শনিবার উত্তরবঙ্গে প্রবল বৃষ্টির আশঙ্কা। নিম্নচাপ ও মৌসুমী অক্ষরেখায় জোড়াফলা। বঙ্গোপসাগরে গভীর নিম্নচাপ বাংলাদেশে ঢুকে আগেই শক্তি হারিয়েছে। নিম্নচাপ রূপে এই মুহূর্তে মেঘালয় ও আসাম সংলগ্ন এলাকায় অবস্থান করছে। শনিবার আরও শক্তি হারাবে এই সিস্টেম। এর ফলে বৃষ্টির প্রভাব কমবে বঙ্গে। জুন মাসের প্রথম সপ্তাহে শুষ্ক আবহাওয়ার সম্ভাবনা দক্ষিণবঙ্গে। উত্তরবঙ্গে দশ দিন আগে বর্ষা এলেও দক্ষিণবঙ্গে আগামী চার পাঁচ দিনের আগে বর্ষা ঢুকবে না বলেই মনে করছেন আবহাওয়াবিদরা। আপাতত দক্ষিণবঙ্গে স্থানীয়ভাবে বজ্রবিদ্যুৎ সহ হালকা বৃষ্টির সম্ভাবনা। আগামী তিন চার দিনে চার থেকে পাঁচ ডিগ্রি তাপমাত্রা বাড়তে পারে ও বাতাসে জলীয় বাষ্প থাকায় অস্বস্তিও বাড়বে। কলকাতায় আংশিক মেঘলা আকাশ। শনিবার কলকাতায় সর্বনিম্ন তাপমাত্রা আঠাশ ডিগ্রি সেলসিয়াস, বাতাসে জলীয় বাষ্পের পরিমাণ ছিয়াত্তর থেকে সাতানব্বই শতাংশ। আগামী চব্বিশ ঘন্টায় শহরের তাপমাত্রা থাকবে সাতাশ ডিগ্রি থেকে তেত্রিশ ডিগ্রি সেলসিয়াসের মধ্যে। ব্যুরো রিপোর্ট, KHABOR BANGLA.